আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা ছাত্র নেটওয়ার্কে। আজকের এই ভিডিওতে আমরা বিগত বছরগুলোতে ব্যাংক পরীক্ষায় বারবার আসা যে বাগধারাগুলো, এরকম পঞ্চাশটি বাগধারা সম্পর্কে আলোচনা করব। তো আশা করি আপনারা এই গুরুত্বপূর্ণ বাগধারাগুলো মুখস্থ করে রাখার ট্রাই করবেন। তো চলুন শুরু করা যাক। ভেড়ার গোয়ালে আগুন লাগা, অকার্যকর কোলাহল। তো আমরা একটু ফন্টটাকে বড় করে নিচ্ছি দেখার সুবিধার জন্য। আট কপালে বা ইঁদুর কপালে মন্দভাগ্য, বালির বাঁধ, তাসের ঘর, ক্ষণস্থায়ী, ছাতা দিয়ে মাথার রক্ষা, সম্মান রক্ষা করা, জলে ফেলা অর্থ অপচয় করা, ভূষণ্ডির কাক, দীর্ঘজীবী, খিচুড়ি পাকানো, বিশৃঙ্খলা সৃষ্টি করা, হাড়হদ্দ, নারী নক্ষত্র, একাদশে বৃহস্পতি, সৌভাগ্যের বিষয়, শেয়ালের যুক্তি, অকেজো যুক্তি, ধোয়া ধরা, আবদার বা ছুতো, গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ, কচুবনে কালাচাঁদ, অপদার্থ, পো ধরা, চাটুকারি চাটুকার বৃত্তি, কাছা ঢিলা, অসাবধান, ঢাকের কাঠি, তোষামোদে, হাত ভারী যার, কৃপণ, বিড়ালের আড়াই পা, বেহায়াপনা, ত্রিশঙ্কু অবস্থা, উভয় সংকট, ইতর বিশেষ, পার্থক্য, নথ নাড়া, অহংকার প্রকাশ, ভূতের বেগার খাটা, নিষ্ফল পরিশ্রম করা, ভিটায় ঘুঘু চড়ানো, সর্বশ্রান্ত করা, মেনি মুখ্য, লাজুক প্রকৃতির বা লাজুক, লেজে খেলা, চাতুরি করা, ঠোঁট কাটা, স্পষ্টভাষী, সাতকাহন, প্রচুর পরিমাণ, শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ, রামগরুড়ের ছানা, গোমরামুখ লোক, লেফাফাদুরস্ত, বাইরে পরিপাটি, ঢাক ঢাক গুড়গুড়, গোপন রাখার প্রয়াস, গোফ খেজুরে, অলস, উনপাজুড়ে, হতভাগ্য, অপদার্থ অথবা দুর্বল, নিরানব্বইয়ের ধাক্কা, সঞ্চয়ের প্রবৃত্তি, চক্ষু দান করা, চুরি করা, রাবণের চিতা, চির অশান্তি, ছাইচাপা আগুন, গোপন, অপ্রকাশিত গুণ, হাতের পাঁচ, শেষ সম্বল, চাঁদের হাট, প্রিয়জনের সমাগম, কাক নিদ্রা, অগভীর নিদ্রা, এক চোখা, পক্ষপাতদুষ্ট, তুলসী বনের বাঘ, ভণ্ড বোঝাতে, পাথরে পাঁচ কিল, সৌভাগ্য, গাছ পাথর, হিসাব নিকাশ, কলা দেখানো অর্থাৎ ফাঁকি দেওয়া, খোদার খাসি, ভাবনা চিন্তাহীন, উড়নচণ্ডী, অমিতব্যয়ী, কলকে পাওয়া, পাত্তা পাওয়া, নেই আকরা, একগুয়ে, সাত ঘাটের কানাকড়ি, অকিঞ্চিৎকর সংগ্রহ। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে এরকম গুরুত্বপূর্ণ জব বা প্রতিযোগিতামূলক প্রশ্নের কুইজ এবং জিকে নলেজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।